গাইস, আমি তো আজকে চিন্তা করেছি যে আপনাদের জিভের পানি দিয়ে পুকুর বানিয়ে সেই পানিতে আপনাদের গোসল করাবো, কারণ আজকে আমি আপনাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করব যেটা দেখার পর আপনাদের জিভের পানি আর জিভে থাকবে না। কারণ আজকে আমরা সবাই মিলে অদিনে আমের ভর্তা খেলাম, আর এই আমের ভর্তা এত মজা হয়েছে যে আমের সিজনের সময় এত মজা লাগেনি যতটা এখন লাগছে। তো শুরু করা যাক আজকের ভিডিও। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো অনেকে জানেন যে আমার সবজি বাগানে একটা আম গাছ আছে, যে আম গাছে 12 মাসি আম হয়, আর আমগুলো এবার বেশ বড় বড় হয়েছে। তো এখন আমগুলো পাকেনি, ভাবছি যে আজকে আমের ভর্তা করে খাই। আর আমার এই ছোট্ট আম গাছটার মধ্যে অনেকে অনেকদিন ধরে নজর দিয়ে আছে, 19টা আম হয়েছিল, তার মধ্যে অলরেডি 3টা চুরি হয়ে গেছে। আর এই তো সেই আম গাছটা, আমার এই আম গাছটা আমি গত বছর লাগিয়েছিলাম, মাশাআল্লাহ এবছর বেশ আম হয়েছে। গত বছরও মোটামুটি ভালোই আম হয়েছিল, আর এবছরও মোটামুটি ভালোই আম আছে। যখন আমের সিজন ছিল তখন এই গাছটা আম হয়েছিল, আমের সিজনের পরে আবার এই গাছটা আম হয়েছে। টোটালি এই ছোট গাছটা মোট 19টা আম হয়েছিল, তার মধ্যে থেকে অলরেডি 3-4টা চুরি হয়ে গেছে। আর যে কয়টা আম ছিল সে কয়টা আম দেখে দেখে রাখছিলাম যাতে পরে খাইতে পারি। তো এখন গাছ থেকে মোট 5টা আম পেড়ে ভর্তার জন্য নিয়ে আসলাম। তো শুরুতে আমগুলো এখন ভালো মতো ধুয়ে নিতে হবে। আর আমগুলো আমি ধুয়েছি ঠিকই, কিন্তু আমের ভর্তা আমি নিজ হাতে এবার করবো না, অন্য কাউকে দিয়ে করাবো। তো এইদিকে আমার এক ভাগ্নিকে বসিয়ে দিলাম আম কাটার জন্য। আর আজকে আমি কোনো কাজই করবো না, আমি সব কাজ এভাবে বসে বসে দেখবো, কারণ আজকে আমি সবাইকে অদিনে আম খাওয়াচ্ছি, তাও আবার আমার গাছের। তাই আমি ভাবছি যে আজকে কোনো কাজই করবো না, সব কাজ ওদের দিয়ে করাবো। তো আমগুলো সব কাটা শেষ, এবার একটা আম কাটার মেশিন দিয়ে সব আমগুলো ভর্তার সাইজে কেটে নেবে। মানে আজকে যেহেতু আমরা আমের ভর্তা খাবো, তো আমের ভর্তা খেতে হলে আমগুলো সব ছোট ছোট করে কাটতে হবে। তো আমগুলো আমার ভাগ্নি কাটতে থাকুক, আর এইদিকে আমার ভাবিকে বললাম যে আমাদের গাছ থেকে লেবু পাতা নিয়ে আসতে। তো আমাদের ছোট ভাবি লেবু গাছ থেকে লেবু পাতা ছিঁড়ছিল, আর আমের ভর্তার মধ্যে লেবু পাতা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, যার কারণে আমের ভর্তাটা খেতে আরো বেশি মজা লাগে। আর এখানে আরেকজন 4টা শুকনো মরিচ নিয়ে আসছে, এগুলো দিয়ে আজকে আম মাখা হবে। তো এইদিকে আমগুলো ভালো মতো কাটা শেষ, মানে ভালো মতো গ্রেটার দিয়ে গ্রেট করা হয়ে গেল। আর এভাবে আমটা কাটলে আমের মধ্যে লবণ এবং মরিচ ভালো মতো ঢুকে যায়, যার কারণে এটা খেতে আরো বেশি মজা লাগে। তো এইদিকে লবণ দিয়ে মরিচটা মেখে নিচ্ছে, তারপর লবণ মরিচ এবং লেবু পাতা একসাথে মাখার পর আমের মধ্যে সবগুলো দিয়ে দিল। এবার লবণ মরিচ এবং লেবু পাতা দিয়ে আমটাকে ভালো মতো মেখে নেবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আপনার এই আম মাখা দেখে জিভে অলরেডি জল চলে আসছে। আর আপনাদের কি বলবো, আমারও এখন জিভে জল চলে আসছে এই মাখা দেখে, কারণ আম খেয়েছি 2 দিন আগে আর ভিডিও এডিট করছি আজকে। আর ভিডিওতে ভয়েস দিতে গিয়ে বারবার আমার জিভ দিয়ে জল চলে আসছিল। তো এইদিকে আমাদের আম ভর্তা একদম রেডি। আর এই আম মাখাটা দেখে এতটাই লোভনীয় লাগছে যে আমি আর দেরি না করে সবার আগে খেয়ে নিলাম একটু। ভাইরে ভাই, অদিনে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা। তো আপনাদের কার কার এই আম ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি অদিনে আমের স্বাদ নিতে চান তাহলে এই ভিডিওটি শেয়ার করে আমাকে মেনশন করুন, তারপর আমি নিজ দায়িত্বে আপনার বাসায় আম পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর আজকের এই আম ভর্তাটা অনেকই মজা হয়েছিল, আমি তো একদম আঙ্গুলগুলো চেটে পুটে খাচ্ছিলাম। আর মজা হবেই বা না কেন, আমরা সবাই মিলে যেহেতু বানিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অসিজনে কোনো ফল খেতে পারার মজাই আলাদা। তো আমের ভর্তা সবার আগে আমি টেস্ট করার পর এবার আমি সবাইকে একটু একটু করে দিচ্ছিলাম। তো আমাদের বাড়ি ছোট বড় সবাই আর কি আম ভর্তাটা এনজয় করছিল।
আর কিছুক্ষণ পরে তো আম ভর্তা নিয়ে একদম কাড়াকাড়ি লেগে গিয়েছিল, তারপরে আমি একটা আমের আঠি নিয়ে চলে আসলাম সাইডে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।